খুলনা ইউনিভার্সিটির ফলাফল বা রেজাল্ট যারা এখনো দেখতে পারো নাই, তোমাদের আমি ফোন থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিষয়টা। তোমাদের আমি ফোন থেকে দেখিয়ে দিচ্ছি বিষয়টা কিভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারো খুব সহজেই। আমি রাতে ভিডিও মেক করছিলাম পিসি থেকে, এবং বলেছিলাম যে সবাই মানে যত স্টুডেন্ট আছে সবাই একত্রে ট্রাই করতেছে, এখানে সার্ভার ডাউন হয়ে গেছে, এখন সার্ভারটা একদম ফ্রেশ, ঠিক আছে, তোমরা চাইলে ইজিলি দেখতে পাবে। আচ্ছা, ফোন থেকে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি শুরু থেকে তুমি কিভাবে রেজাল্টটা দেখতে পাবে। এই স্টেপগুলো ফলো করো এবং তুমি রেজাল্টটা নিচ থেকে দেখে নাও। শুরুতে গুগলে চলে আসবে, যেরকম আমি কেটে দিয়েছি একদম, দেখো গুগলে চলে আসছি। এখান থেকে গুগলে সার্চ করবে খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন, এই যে উপরে দেখতে পাচ্ছ আমি এখানে চলে গেলাম। হ্যাঁ, খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন, এখান থেকে ফার্স্টে যেটা আসবে এই যে খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন, এই যে kuac.bd, এখানে আমরা ক্লিক করি। দেখো এখানে ক্লিক করার পরে এরকম বিষয়টা আসবে বা এরকম ইন্টারফেসটা আসবে। তারপর নিচে থেকে চলে আসবে, নিচে থেকে চলে আসার পর এখানে প্রোফাইলে প্রবেশ করুন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তোমাদের যে ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড আছে সেটা নির্ভুলভাবে দেওয়ার ট্রাই করবে। আচ্ছা, এগুলো আমি দিয়ে দিলাম, ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড। আচ্ছা ওয়েট, আমি এগুলো দিলাম। আচ্ছা, আমি এগুলো এখানে পেশ করলাম। আচ্ছা, আমি এগুলো নির্ভুলভাবে এখানে দিয়ে দিলাম। তারপর লগ ইন যে আইকনটা আছে এখানে আমরা ক্লিক করব। এই যে লগ ইনে, এই যে দেখো এখানে কি আছে, ওই যে এডমিশন নাম আছে, যে সুপ্রিয়, ওর নামটা আসছে। তারপরে এখানে যে বিষয়গুলো আছে প্রোফাইল, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিক্যান্ট, হ্যাঁ, অ্যাপ্লিকেশন পেমেন্ট, তারপর অ্যাডমিট কার্ড, এবং 5 নাম্বার অপশনটা দেখো, পাশে হচ্ছে রেজাল্ট। হ্যাঁ, 5 নাম্বার অপশনটা হচ্ছে রেজাল্ট। এখানে 5 নাম্বারটা ক্লিক করবা, রেজাল্ট। এই যে এখানে ক্লিক করার পরে দেখো ইউনিট হচ্ছে এ, রোল নাম্বার হচ্ছে এ। এখানে যে রেজাল্ট আছে সেটা হচ্ছে unfortunately your score is below, মানে নিচে the qualifying marks. এখানে কোয়ালিফাইং করার জন্য যে মার্কসটা প্রয়োজন, যে নম্বরটা প্রয়োজন, এই স্টুডেন্টের সেটা নেই, that's means এই স্টুডেন্টটা ফেল করেছে। তো এটাই হচ্ছে তোমাদের রেজাল্ট দেখার ওয়ে। ফোন থেকে, আমি পিসি থেকেও দেখিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। এটাই আর কি। অন্য কোনো জানার থাকলে বা অন্য কিছু এখানে যদি কিছু জানার থাকে সেগুলো কমেন্টে জানাতে পারো। কোন পজিশন থাকলে চান্স হবে, কি হবে, সেগুলো নিয়ে ভিডিও আসতেছে, সাথে থাকো, সাবস্ক্রাইব করো। Thank you all.